বামার সাথে সন্তানের কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে চাদাকা বিশেষ নামাজের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূরত পড়ে ফেললে করণীয় কি খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক বাথরুমে অলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে পায়খানা থেকে বের হয়ে কি ওজন না করলে গুণা হবে আসল পর থেকে মাগরীব আগ পর্যন্ত পড়াশোনা করলে নাকি সমস্যা হয় কতটাকে সত্য না আল্লাহ কাছে জীবনের সমস্যা দেওয়া কবুল হওয়ার জন্য আমি কি করতে পারি টিসু বা ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনার অজু হাদিস পড়া যাবে কিনা বিবাহের উদ্দেশ্যে পাত্রপক্ষকে মেয়ের ছবি দেওয়া যায় হবে কিনা আমাদের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোন গুণা হবে কিনা টয়লেট থেকে বের হয়ে কি উজু না করলে গুণা হবে ইসলামিক না শুনলে কি সব হবে জানাজার যান কাতার কি বেজোর হতে হবে কেউ সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কসর না পড়ে নর্মালি নামাজ পড়লে তার নামাজ হবে কিনা সম্মিত জেরিন আপনি লিখেছেন ওযু ছাড়া হাদিস কি পড়া যাবে কি না? জি হাদিস পড়তে প্রাণ হাদিস পাঠ করার জন্য ওযু এটা জরুরি নয়। ইসলামী গ্রন্থ পড়ার জন্য ওযু জরুরি না ওযু জরুরি হবে কোন স্পর্শ করবেন পাঠ করার সময় সেটি মুখস্থ পড়ার জন্য কোন সংক্রান্ত তেলাওয়াত করার আপনার মুখস্থ ওযু থাকা জরুরি নয়। মোহাম্মদ রিদওয়ান আল বাসির লা লিখেছেন জানাজার নামাজের কাতার কি বেজোর হতে হবে? জানাজার নামাজের কাতার এই যে হতে হবে এমন কোনো শর্ত নেই। আমার অনেক মনে করি যে জানাজা নামাজের কাতার এটা বেজোর হতে হবে তিন পাঁচ বাষ লিখেছেন ইসলামিক নসিব শুনলে কি সব হবে আহ আল্লাহর প্রশংসার কথা যদি সেখানে থাকে নবী সব আল্লাহ দূরদের বিষয়ে থাকে এরকম ভালো কিছু থাকে তাহলে সেটি থাকলে সময় ভালো কিন্তু এটা জন্য নির্দিষ্ট এমন কথা কোনো আলোকে আব্দুল মতিন আপনি লিখেছেন মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে নামাজ কবুল হয়ে যাবে কিন্তু মোবাইলে ছবি অশ্লীল বা হারাম কোনো কিছু নিয়ে যদি আপনি সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহ রব্লা আলামীনের সামনে দাঁড়াচ্ছেন সে অবস্থায় আপনার যে মর্মাংসটা থাকা উচিত সেটি হচ্ছে না আর এই অশ্লীল কোনো কিছু আপনার মোবাইলে যদি থাকে খারাপ কোনো কিছু যদি থাকে তাহলে সেটা সালাতর অবস্থায় থাকলে সেটা যেরকম অপরাধ ঠিক একইভাবে সালাতের বাইরেও সেটা থাকাটা আপনার জন্য অপরাধ বিধায় এর কারণে সালাতে কোনো প্রকার ব্যাঘাত হবে না সালাত যদি আপনি মনোযোগ দিয়ে সালাতের যে অন্যান্য শর্ত আছে সেগুলো আপনি পূরণ করে সালাত আদায় করেন তাহলে সালাত তো হয়ে যাবে বাট এই হারামটা আলাদা একটা আপনার জন্য ক্ষতিকর আপনার সালাতের মধ্যে মনোযোগ নষ্ট হতে পারে সেই জন্য মোবাইল থেকে হারাম জিনিস এমনিতে সরে ফেলা উচিত তবে সালাতের এইটার কারণে কোনো ক্ষতি হবে না মেদি হাসান আপনি লিখেছেন কেউ সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কসর না পড়লে নর্মালি নামাজ পড়লে তার নামাজ হবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু এই কাজটি করা উচিত নয় সফরের যে আল্লাহ তালা ছাড় দিয়েছে ছাড় গ্রহণ করতে হবে ইচ্ছাকৃত এবং করা উচিত নয় জায়জ নাই জুলকার আপনি লিখেছেন ফরজ গোসল কারণ কারণবশত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা গোসল

ফরজ ফরজ গোসল গোসল করে করে রয়েছে ফেলতে পারে সেটা ভালো কিন্তু অন্য কাজ করা যাবে না এমন কোনো কথা নেই আপনি শাকুল ইসলাম লিখেছেন টিসুবার ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি যদি পবিত্রতা অর্জন করেন পানি দিয়ে এবং ভালোভাবে করেন আপনি নিশ্চিত হন যে আর সব বের হয়নি তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে যাবে আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয় আমাদের হাবিব রহমান লিখেছেন টয়লেট থেকে বের হয়ে কি উজু না করলে গুনা হবে না এটা কোনো জরুরি না তবে সব অবস্থা অবস্থা থাকতে পারলে ভালো জাস্ট ভালো কিন্তু না করলে গুণা হওয়ার কোনো কথা নেই তাহমিনা রিজা রিপা আপনি যা লিখেছেন বিবাহের উদ্দেশ্যে পাত্রপক্ষকে মেয়ের ছবি দেওয়া জায়েজ হবে কিনা এই ছবি দেওয়া জায়েজ হবে যদি পাত্রপক্ষ সে ছবির আমার দায়িত্ব রক্ষা করবে বলে আপনার বিশ্বাস হয় তাকে দেখালেন এবং এরপর তিনি ডিবেট করে ফেলবেন অন্য কারো কাছে সেটা দিবেন না বা তারা দল বেঁধে নারী পুরুষ

দোয়ার জন্য দোয়া কবুলের জন্য প্রথম কাজ হলো আপনার হালাল উপার্জন থাকা দ্বিতীয় শর্ত হল নবিস্লা দূর পাঠ করে আপনি দোয়া করবেন সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি তৃতীয় হলো দোয়া কবুলের জন্য অস্থির হবেন না দোয়া কবুল হওয়া মানে আপনি যা চেয়েছেন তা পেয়ে গেছেন এটা নয় অনেক সময় আপনি জাপ চেয়েছেন সেটা পাওয়ার মধ্যে যদি সে তালাহুড়ো না করে তালাহুড়ো করা মানে হলো দোয়া কল্যাণ হচ্ছে না কেন কাঙ্ক্ষিতটা পাওয়াটাই মনে করি আমরা দোয়া কবুল হওয়া এই দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আমরা লিখেছেন পায়খানা থেকে বের হয়ে কি না করলে গুনা হবে পায়খানা থেকে বের হয়ে ওজু করার ব্যাপার আমরা একটু আগে বলেছি না গুণা হবে না সবসময় অবস্থা থাকতে পারলে ভালো কিন্তু না করলে গুণা হবে না ফেরদাউস আলম লিখেছেন নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি না মুনাফিকের কাতারে যাচ্ছেন না আসলে অনেকে আছে যে সালাতের সময় অন্য কোনো কাজ পাচ্ছে না তো এই জন্য শরীর চুলকে আপনি সালাতের অর্থ যদি বুঝেন মর্ম বুঝেন সেটার দিকে খেয়াল করে যদি আপনি গভীরভাবে সালাতের প্রতি মনোযোগী হন এবং সালাত আদায় করেন সেরকম মনোযোগের সাথে ইনশাল্লাহ বিদিলে আপনার এই সমস্ত মনে আসবে না তবে এটা কারণে আপনি মুনাফিকের লক্ষণ নিজের মধ্যে আছে অনেকে মনে করি আপনি মন খারাপ আলাপ করার কোন কারণ নেই মাহফুজ বিন জাহাঙ্গীর আপনি লিখেছেন আসল পর থেকে মাগরিব আগ পর্যন্ত পড়াশোনা করলে নাকি সমস্যা হয় কথাটা সত্য না এটা মনে বিষয় আপনার কোনো কথা নেই আলোর মধ্যে থাকে আপনি পড়তে পারেন মোহাম্মদ ইসলাম রুবেল আপনি প্রশ্ন করেছেন বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা ভাই রুবেল বাথরুমে উলঙ্গ হয়ে যদি কেউ গোসল করেন তাহলে তাতে কোনো বড় গুণা বা কাবিরা গুণা হবে না বড় কোনো পাপ হবে না তবে এবং ভালো নয় আমাদের জন্য আমরা অনুত্তম বলতে পারি কিন্তু আপনার কারণে কোনো বড় গুণা হয়েছে ব্যাপারটি এরকম না বিশেষ ওদের কারণে যদি আপনার বিবস্ত্র হতে হয় আপনার জন্য সেটা জায়গা রয়েছে রহম্লা আহ সুসইম মুসলিমের সরার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন যে আহ গোসল করার সময় আহ লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গোসল করাটা হলো উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে উন্মুক্ত করে অর্থাৎ আপনার সম্পূর্ণ বিবস্ত্র হয়ে গোসল করা জায়েজ আছে একটি হাদিস এরকম রয়েছে নবী সাল্লাল্লাহু বলেছেন যে আল্লাহ তাআলাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তাআলাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় প্রয়োজন হলে করা যাবে তার একটা দলিল হলো সহিহ হয়েছে যে আইয়ুব আলাইহিস সালাম তিনি একবার সমস্ত কাপড় চোপড় খুলে তারপর গোসল করেছেন তারপরে মুসার আশ্রিত ইসলামের ব্যাপার আপনারা জানেন যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দুধ দিয়েছে তিনি তার পিছনে দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে তাছাড়া এগুলো আগের সেরিয়া সেগুলোর বিধান আমাদের জন্য খুব বহু প্রযোজ্য তা নয় আমাদের জন্য অনুত্তম হবে কাপড় একদম খুলে গোসল করাটা তবে হারাম নয় এরপর সাদিয়া বিনতে আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দেওয়া আবশ্যক না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কারণ হাদিস আমাদেরকে এরকম নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে আমার টুপিটা দাও আমি খেতে বসবো আহ অনেকে মনে করেন মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা নেই খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে আহ ঢেকেও আপনি খেতে পারেন এই বিষয়ে কোন বিশেষ নিষেধাজ্ঞা নেই রুল মুখতারি লেখা হয়েছে যে ও আবাস বিল আকলি মুক্তান ও মকসু ফরাসি অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী উম উন্মুক্ত মাথায়

যেটাকে বলা হয় সে বয়সে থেকেই তাদেরকে পৃথক করা উচিত